হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবার চলে আসলাম খাদিজা শাড়ি হাউস থেকে। তো আজকে আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য দেখেন একদম নতুন ডিজাইনের লাক্সারিয়াস পার্টি শাড়িগুলো। এগুলো কিন্তু একবারে আপডেট নতুন ডিজাইন আমাদের চলে আসে। দেখেন এই যে প্রচুর পরিমাণ কিন্তু আমাদের পার্টি শাড়ি চলে আসছে অফারে। তো আর সামনে কিন্তু বড়দিন আছে, বড়দিন উপলক্ষে কিন্তু আমাদের নতুন নতুন ডিজাইন আসতেছে। যারা বিয়ের জন্য নিতে চান, ব্রাইডালে পরার জন্য বিয়ের অনুষ্ঠানে পরবেন, তারাও কিন্তু এই শাড়িগুলো চুজ করতে পারেন। অনেক দামি শাড়ি, এগুলো এক একটা শাড়ির প্রাইস সাড়ে ছয় হাজার টাকা। তো আজকে আমরা একটা হোলসেল প্রাইসে দিব আপনাদেরকে মাত্র তিন হাজার টাকায় সুন্দর সুন্দর জাদরসি মাল্টিমিনা কাজের শাড়িগুলো পেয়ে যাবেন জিমিচু শিফনের ভিতরে। তো অনেক কালার আছে আমাদের এখানে, অনেক কালার আছে। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। তো যারা এগুলো অনলাইনে নেবেন তারা অবশ্যই হোম ডেলিভারি পাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে। আর যারা অফলাইনে নিতে চান তারা অবশ্যই চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় বাইশ নম্বর দোকানে। আসলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা। দেখেন অনেক কালার চলে আসে, একদম নতুন আপডেট ডিজাইন। তো প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর যারা শপে আসবেন শপে এসেও চাইলে দেখে নিতে পারেন। তো দেখেন আমাদের প্রচুর লাক্সারিয়াস পার্টি শাড়ি চলে আসছে। আপনারা এগুলোকে চাইলে কিন্তু এঙ্গেজমেন্ট এবং গর্জেস মানে বিয়ের জন্য, কাবিনের জন্য আপনারা এই শাড়িগুলো চুজ করতে পারেন। প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর, এখানে অনেক ধরনের কালার আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু রানিং কালার। আর শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। দেখেন তিন হাজার টাকায় কী শাড়ি দিচ্ছি, এক একটা শাড়ির প্রাইস অরিজিনাল প্রাইস সাড়ে ছয় হাজার টাকা। তো আমরা দিচ্ছি অফারে মাত্র তিন হাজার টাকা। তো আমরা প্রথমে আপনাদেরকে মেরুন কালারটা দেখাবো। দেখেন মেরুন কালারটা কিন্তু অনেক সুন্দর। শাড়িগুলোতে কিন্তু স্টোনের কাজ আছে এবং কট জরি সুতার কাজ আছে। এই দেখেন পাড়টা দেখেন সম্পূর্ণ মাল্টিমিনা কাজ করা এবং কাটওয়ার্কের পাড়, ফুল বডি ডিজাইনটা দেখেন কত গর্জিয়াস একটা শাড়ি মেরুন কালারের ভিতরে। দেখেন শাড়িগুলো দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর শাড়ি আমরা দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। দেখেন গর্জিয়াস স্টোনের কাজ এবং কট জরি মাল্টিমিনা কাজ করা পাবেন। তো মেরুন কালারটা দেখালাম, আর ব্লাউজটা একটা দেখাই দিই যে ব্লাউজটা কিন্তু এরকম কাজ করা থাকবে, হাতে পিঠে বর্ডার হবে। প্রাইস কিন্তু পড়বে মাত্র তিন হাজার টাকা। তারপর এটা হলো আপনার পিকো ব্লু। তো যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে, ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ পড়বে আশি টাকা আর ঢাকার বাইরে পড়বে দেড়শো টাকা। দেখেন কত গর্জিয়াস পিকো ব্লুর ভিতরে একদম লাক্সারিয়াস শাড়ি। দেখেন গর্জিয়াস কি স্টোনের কাজও আছে বডিতে। প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকায় সুন্দর সুন্দর লাক্সারিয়াস পার্টি শাড়ি পেয়ে যাচ্ছেন। আর অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের কিন্তু প্রচুর পরিমাণ পার্টির কালেকশন চলে আসছে। আপনারা প্রত্যেক দিন কিন্তু নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন একটা কালার, এটা হলো পেঁয়াজি কালার। দেখেন পেঁয়াজি কালারটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন পেঁয়াজ কালারটা অনেক সুন্দর, অনেক গর্জিয়াস একটা শাড়ি। মানে এই শাড়িগুলো দেখলেই কিন্তু আপনাদের এত ভালো লাগবে যে এত সুন্দর শাড়ি, এত একদম নতুন ডিজাইন। শাড়িগুলো কিন্তু এই মাত্র আসছে, আসার সাথে সাথে স্টিকার লাগালাম আমরা, লাগানোর পরে কিন্তু আমরা হোলসেল যেই প্রাইসটা আছে সেই প্রাইসে আপনাদেরকে নতুন একটা ভিডিও দিয়ে দিচ্ছি। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই অর্ডার করবেন। এগুলো কিন্তু আপনার রেগুলার প্রাইস কিন্তু সাড়ে ছয় হাজার টাকা। আমরা কিন্তু অনলাইন বিজনেস করি, আমাদের এখানে কিন্তু একদম হোলসেল প্রাইস পাবেন, অফার প্রাইসে পাবেন। দেখেন এই একটা কালার, এটা হলো sea green colour. Sea green কালারটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন শাড়িগুলো কিন্তু অনেক গর্জিয়াস একটা শাড়ি, সি গ্রিন কালার। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবেন, কাজ করা ব্লাউজ। প্রাইস মাত্র তিন হাজার টাকা। দেখেন তিন হাজার টাকায় সুন্দর সুন্দর লাক্সারিয়াস শাড়িগুলো পাচ্ছেন। আরও ভিডিও কিন্তু আপনারা পাবেন আমাদের এই খাদিজা শাড়ি হাউস থেকে। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখেন দেখেন জাম কালার, জাম কালারটা কিন্তু অনেক গর্জিয়াস। জাম কালারটা দেখেন অনেক গর্জিয়াস। এগুলো কিন্তু আপনার কাবিন এবং এঙ্গেজমেন্টের জন্য কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। জাম কালারটা দেখেন কত গর্জিয়াস, প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা এই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন খাদিজা শাড়ি হাউস থেকে। তো অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন এই একটা কালার, দেখেন এই একটা কালার, দেখেন কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি। দেখেন এই যে দেখেন শাড়িটা দেখেন কত সুন্দর শাড়ি, অনেক গর্জিয়াস একটা। কালারগুলো দেখেন, ডিপ কালার, লাইট কালার, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর কালার, প্রত্যেকটা কালারই আপনাদের পছন্দ হবে। এত সুন্দর সুন্দর কালার মাত্র তিন হাজার টাকা পাচ্ছে। আর এই শাড়িগুলো যদি আপনারা যদি অন্য কোনো হোলসেলেও যান, মিনিমাম আপনাদের সাড়ে তিন হাজার চার হাজার টাকা লাগবে। আমরা কিন্তু একদম রিজনেবল একটা প্রাইসে দিচ্ছি। দেখেন চেরি ম্যাজেন্ডা কালার অনেক সুন্দর, এটা কেউ চেরি লাল বলে, কেউ চেরি ম্যাজেন্ডা কালার বলে। কালারটা কিন্তু অসাধারণ, দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা শাড়ি। তো এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের কিন্তু এই যে সামনে ডিসেম্বর মাস বড়দিন, বড়দিন উপলক্ষে কিন্তু আমাদের অনেক গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি আছে আসতেছে। আপনারা অবশ্যই আমাদের শাড়িগুলো দেখে আপনারা চয়েস করে নিতে পারবেন। আর যারা বিয়ের জন্য পার্টি শাড়ি খুঁজছেন এবং এঙ্গেজমেন্ট কাবিনের জন্য শাড়ি খুঁজছেন, তারা কিন্তু এই শাড়িগুলো অবশ্যই চুজ করবেন। শাড়িগুলো কিন্তু অসাধারণ, বাস্তবে আরও সুন্দর, মোবাইল থেকে কিন্তু বাস্তবে আরও সুন্দর শাড়িগুলো। প্রাইসটা থাকছে মাত্র তিন হাজার টাকা। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা এখানে শেষ করবো। আল্লাহ হাফিজ।